আসসালামু আলাইকুম বন্ধুরা, মুসলিম শরীফের তেরোশো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইয়াতিকাল্লাহু ফীহি আবিদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা। আল্লাহ তাআলা যেদিন সবচেয়ে বেশি জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন সেদিনটা হচ্ছে আরাফার দিন। ওয়া আন্নাহু লা ইয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতা, সেদিন আল্লাহ তাআলা বান্দাদের একেবারে নিকটে এসে যায় এবং ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলো এত রোনাজারি, কান্নাকাটি, তওবা ইস্তেগফার করছে, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তারা আপনার কাছে আপনার সন্তুষ্টি চায় এবং আপনার কাছে ক্ষমা চায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ইশহাদু আন্নি কদ গফারতু লাহুম, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আজকের এই আরাফার দিনে যত মানুষ আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করে দিলাম। এই আরাফার দিনের সর্বশ্রেষ্ঠ আমলগুলো কি? আরাফার দিনের সর্বশ্রেষ্ঠ আমলগুলোর মধ্য থেকে একটি আমল হচ্ছে বেশি বেশি করে এই দোয়া পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আরাফার দিন এই দোয়াটা পাঠ করতে থাকা। এজন্য আমরা যারা এই দোয়াটি মুখস্থ পারি, আমরা চেষ্টা করব সকলেই আরাফার দিন বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করার জন্য। আর আমরা এখনও যারা শিখিনি, আমরা খুব দ্রুত এটি শিখে আরাফার দিন এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।